হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি। শীতকাল মানে পিঠার দিন। তো আজ আমি তোমাদের সাথে নিয়ে এসেছি দুধ সারশ পিঠার রেসিপি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে এই পিঠাটা তৈরি করি। মাত্র ৫টা উপকরণ দিয়ে আমি এই পিঠাটা তৈরি করব। এখানে আমি ৩০০ গ্রাম সুজি নিয়েছি, অর্থাৎ এক কাপের একটু বেশি সুজি নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ চিনি, অর্থাৎ ১২৫ গ্রাম চিনি। এখানে নিয়েছি হাফ চামচ লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব ২ টেবিল চামচ পরিমাণ ময়দা। তো এই উপকরণগুলো তোমরা এভাবেই মেপে নিবে। তারপরে এখানে আমি দিয়ে দিব দুধ। এখানে আমি হাফ কাপ দুধ দিয়েছি, তবে দুধের পরিমাণটা তোমরা একটু কমিয়েও দিতে পারো। দুধটা দিলে এই পিঠাটা কিন্তু খেতে যেমন টেস্ট হয় আর খুব সফট হয়। দিয়েছি ১ চামচ বেকিং পাউডার। দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে একদম ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, যেন উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব দুটা ডিম। তবে তোমরা যারা ডিম পছন্দ করো না বা ডিমের গন্ধ সহ্য করতে পারো না, তারা এখানে ডিমের পরিবর্তে টক দইও কিন্তু দিতে পারো। ডিম দিয়ে খুব ভালো করে এই গোলাটা গোলাতে হবে, একদম খুব ভালো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মেশাতে হবে। এখন আমি এর মধ্যে ১ কাপ পানি নিয়েছি। পানিটাকে অল্প অল্প করে এর সাথে মেশাবো, একসাথে দিয়ে দিব না, কারণ সুজি অনেক সময় দেখা যায় কি বেশি পানি শোষণ করে, আবার কোনো সুজি কিন্তু অল্প পানি লাগে। তো সেজন্য অল্প অল্প করে দিব। আমার এখানে ১ কাপ পানিতে কিন্তু গোলানোটা হয়ে গিয়েছে। তো এভাবে খুব ভালো করে গুলিয়ে আমি তারপর এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব, যেন সুজিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। দেখবে যে কতটা ঘন হয়ে গিয়েছে এই গোলানোটা। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও। এখন আমি আরেকটা চুলায় এই ১ লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা যখনই বলক চলে এসেছে তখন এর মধ্যে আমি দুটা এলাচ মুখ ফাটিয়ে তারপর এটাকে এখানে দিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার দুধের মধ্যে যোগ হয়ে যাবে। তো দুধটাকে আমি এখানে ১ লিটার দুধকে প্রায় ৭০০ গ্রাম মতন জাল দিয়ে ঘন করে নিব। একদম অল্প আগুনে আমি এটাকে বসিয়ে রাখবো। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ চিনি। তবে তোমরা চিনিটা যে যে ধরনের মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি দিবে। এখানে হাফ কাপ চিনি মানে ১২৫ গ্রাম চিনি আমি দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ২ টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়, অর্থাৎ খেজুরের যে ঝোলা গুড়টা আছে সেটা আমি এর মধ্যে দিব, কারণ শীতকালে আমার কাছে মনে হয় পিঠার মধ্যে একটু খেজুরের গুড়ের ফ্লেভার না থাকলে ভালো লাগে না। তবে খেজুরের গুড় তোমরা যদি দিতে না চাও, চিনিটাকে ক্যারামেল করে দুধ দিলে পরেও কিন্তু খেজুরের গুড়ের যে কালারটা সে কালারটা চলে আসে।
তো এই সাইডে কিন্তু আমার দুধটা কিন্তু জাল হচ্ছে, আর এক সাইডে আমি কিন্তু এই যে দেখো যে পাত্রর মধ্যে আমি এই পিঠাগুলোকে বসাবো সেই ছোট ছোট কাপের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে খুব ভালো করে তোমরা তেল ব্রাশ করে নিবে। তারপরে আমি এই গোলাটাকে এর মধ্যে, গোলাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দেখো আমি যে স্ট্রেনারের মধ্যে বসাবো সেটার মধ্যে আমি কাপগুলোকে দিয়ে তারপরে উপর থেকে আমি এই যে গোলাগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি, একটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু পাশে একটা চুলার মধ্যে গরম পানি পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ এটা আমি গরম পানির ভাপে কিন্তু এই পিঠাগুলোকে তৈরি করব। তো এই যে দেখো এর মধ্যে দিয়ে তারপরে এখন আমি গরম পানিটা মানে পানিটা গরম হয়ে উঠেছে, তো এই সময় আমি স্ট্রেনারটাকে এই পিঠাগুলো সহ উপরে দিয়ে দিব। এটা আমি দুইবারে তৈরি করেছি, তো এখানে আমি একবারই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এভাবে যে পানির উপরে আমি এখন এই স্ট্রেনারটা বসিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। 25 মিনিট পরে আমি এটা খুলে দেখব যে আমার পিঠাটা একদম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তোমাদেরকে আমি 25 মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা আজকের পিঠা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। দেখো পিঠাগুলো ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। এই পিঠাটা অনেকটা দেখতে একদম রসমালাইয়ের মতন হয়ে যায়। তো এই যে আমি চেক করে নিচ্ছি একটা কাঠি ঢুকিয়ে, যেহেতু কাঠিটা খুব সুন্দরভাবে বের হয়ে গিয়েছে, অর্থাৎ আমার পিঠা হয়ে গিয়েছে। তো আমি এটাকে এক সাইডে নামিয়ে আবার আরেকটা বসিয়ে দিয়েছি। তো এখন দেখো এই যে পিঠাগুলোকে ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। একদম এভাবে কিন্তু পিঠাটা খেয়ে নেওয়া যায় খেজুরের গুড় দিয়ে বা এমনি তো যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে, দুধ দেওয়া আছে, সেজন্য কেকের মতন এটা কাপ কেকের মতন কিন্তু খেয়ে নেওয়া যায়। এখন আমি এই পিঠাগুলোকে একটা পাত্রের মধ্যে সেট করব। এভাবে সেট করে তারপরে যে জাল দিয়ে রেখেছিলাম যে দুধটা, সেই দুধটাকে এর মধ্যে ঢেলে দিব। তাহলে কি হবে, দুধটা পিঠাটা দুধগুলোকে একদম পুরো সোপ করে নিবে, অর্থাৎ চুষে নিবে। দেখো এভাবে দুধটাকে এভাবে ঢেলে দিয়েছি। ঢেলে এখন উল্টে পাল্টে দিব। কিছুক্ষণ পরপরই আমি পিঠাটাকে উল্টে দিব। যেহেতু পিঠাটা অনেকটা ফ্লাফি হয়েছে সেজন্য এই দুধটাকে কিন্তু এটা একদম সোপ করে নিবে, অর্থাৎ ভিতরে একদম খুব নরম তুলতুলে রসমালাইয়ের মতনই কিন্তু হয়ে যাবে। অসম্ভব মজাদার এই পিঠাটা। যারাই প্রথমে যাদেরকেই দিয়েছি তারা সবাই ভেবেছে যে এটা মনে হয় বড় রসমালাই, কিন্তু খেয়ে সবাই খুব প্রশংসা করেছে যে অনেক মজা হয়েছে এই পিঠাটা। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে পরে দেখে নিতে পারো যদি কোনো কিছু ভুলে যাও। তো একটা পিঠা তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা মজাদার এবং কতটা সফট হয়েছে এই পিঠাটা। দেখো একদম কত ভিতরে ছিদ্র ছিদ্র হয়েছে, খেতে কিন্তু অনেক মজা। আর এই যে রসটা, এটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। দেখো কতটা সুন্দর হয়েছে এই পিঠাটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং আমি সাথে সাথে আবার খেয়েও ছিলাম। অনেক মজাদার একটা পিঠা, আর একটা পিঠা খেলেই কিন্তু পেট ভরে যায়। তো শীতের দিনে আমরা কিন্তু বিভিন্ন রকমের পিঠা খাই, তো এরকম একটা পিঠা তৈরি করে তুমিও দেখতে পারো যে কেমন হয়, আর সবাই খুব পছন্দ করবে।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।